মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা দুর্গত দেখতে গেছেন বলে আমি এসেছি এবং অনেকগুলো এনক্লোজার খোলা হলো গেট নতুন হলো ছোটোবেলার থেকে চিড়িয়াখানাকে বিভিন্ন রূপে আমি দেখেছি আমি আনন্দিত যে আলিপুর জু দিনকে দিন আরও সুন্দর হয়ে উঠছে মানুষের আকর্ষণ এখানে বাড়ছে এবং এটা একটা কলকাতার প্রধান আকর্ষণের জায়গা হয়ে উঠেছে আপনার কথায় বাঘ বাঘ আর এই বাঘ কি তফাত এই বাঘ প্রকৃতির সাথে থাকে চিড়িয়াখানার বাঘ আর অনুব্রতকে বাঘ বলেছি তার লিডারশিপের জন্যে তার এত অত্যাচারের পরেও তার মনোবলের জন্যে তার মানুষের সাথে দলের জন্য থেকে যে দৃঢ়তা দেখিয়েছে তার জন্যে সে বাঘ কোন বাঘ শক্তিশালী না না শক্তিশালীতে এই বাঘ কিন্তু ওই বাঘ মানুষের সাথে থাকবে মানুষের সাথে কথা বলবে সংগঠন সামলাবে এবং ওখানে শক্তির ব্যাপার নেই ওখানে মনের জোরটা বাঘের মতন মানে এর শরীরের শক্তি আর মনের ওটা মনের শক্তি ভাবি না কলকাতার ট্রাম পরিষেবা সেই ট্রাম যে ঐতিহ্য সেটা একটা মাত্র রুটে এখন চালানোর সিদ্ধান্ত নেওয়া হ্যাঁ এখন একটা ওখানেই চলবে তার কারণ হচ্ছে জাম জট হচ্ছে কলকাতা আনপ্ল্যান্ড সিটি এবং ধরুন আমি কাশীপুর এলাকায় একটা ট্রাম যদি যায় পুরো রাস্তাটা জ্যাম হয়ে যাচ্ছে এরকম ছোট ছোট রাস্তায় ট্রাম চালানো সত্যি অসুবিধা হচ্ছে আজকের যুগে যখন ট্রাম এসছিল তখন মেট্রো রেল ছিল না এখন কলকাতা চারিদিকটা মেট্রো রেল ঘিরে নিয়েছে সুতরাং আমাদের একটা গ্রিন ট্রান্সপোর্ট পেয়ে গেছি সুতরাং সেটাকে হেরিটেজ রাখার জন্য ভিক্টোরিয়ার চারিপাশ থেকে গিয়ে স্ল্যানেটস প্ল্যানেট থেকে আবার ভিক্টোরিয়া হয়ে রেস কোর্সের চারিপাশে ইয়েটা এটা একটা হেরিটেজ থাকবে যেখানে আমরা জয় রাইড করব কিন্তু যেখানে কম্পালসারি রাইড হবে মানুষের প্রয়োজনের রাইড হবে সেগুলো মেট্রো রেলে হবে ফাস্ট ট্রান্সপোর্টে হবে কিন্তু গ্রিন ট্রান্সপোর্ট থাকবে একটা নিম্নচাপে দেখা আমরা পুরো আমরা রেডি আছি আমরা সব হাই অ্যালার্টে রেখেছি অল পাম্পিং স্টেশন যেরকম বেশিক্ষণের জন্য কলকাতায় আগেরবারও জল জমেনি এবারও জল জমবে না পুজো আমরা আনন্দের সাথে বল দাদা গতকাল কর্পোরেশনে ইঞ্জিনিয়াররা তারা বিক্ষোভ দেখিয়েছিলেন আপনার সঙ্গে বৈঠকে বসার একটা চিঠিও দিয়েছিলেন যে কোথাও ট্রান্সফার হচ্ছে এটা একেবারে তাদের কোট আনকোট বক্তব্য যে কর্পোরেশনেও সন্দীপ ঘোষরা চালাচ্ছে এবং মেয়রের কানে অনেক অভিযোগ পৌঁছতে দিচ্ছে না তারা এরকম কিছু নেই আমার রাস্তা আমার দরিয়া সারা জীবন খোলা রয়েছে তাদেরও বলেছি আমার দরিয়া খোলা আছে আমি খুব লো প্রোফাইলের মানুষ যে কেউ এসে আমাকে কথা বলতে পারে আমাদের আমাদের কোনো প্রবলেম নেই একটা প্রশ্ন হচ্ছে যে অনুব্রত মণ্ডল সম্পর্কে দলের যেই ব্যাখ্যা বা ভালো অথচ অন্যান্য নেতা যারা জেলবন্দি বা এখনো ছাড়া পাননি তাদের সম্পর্কে অন্য ধরনের পার্থ চট্টোপাধ্যায় বা যদি প্রিয় এটা কেন পার্থদার ব্যাপারটা আমি জানি না কিন্তু বেশিরভাগই নেতাদের হচ্ছে যে বেশিরভাগই যারা নেতা অ্যারেস্ট হয়েছে আমিও অ্যারেস্ট হয়েছি এটা পলিটিক্যালি মোটিভেটেড অ্যারেস্ট এবং সুপ্রিম কোর্টের কথায় সেই যে তোতা পাখি তারা আলটিমেটলি গিয়ে কোর্টে ধাক্কা খাচ্ছে সুতরাং মিথ্যা বেশিক্ষণ থাকে না সত্যের প্রকাশ হয় সত্যের জয় হয় সেটা বারবার প্রমাণ হচ্ছে এখনও প্রমাণ হচ্ছে যে